আসসালামু আলাইকুম, নমস্কার ও শুভেচ্ছা সবাইকে। আমি রাজু, Razu Agro চ্যানেলে আপনাকে স্বাগত। আজকের ভিডিওতে জানাবো ভাটিমেক কীটনাশক কি, এটি কিভাবে কাজ করে, কোন কোন ফসলে ব্যবহার হয় আর সঠিক নিয়ম না জানলে কি ধরনের ক্ষতি হতে পারে। চলুন শুরু করা যাক। ভাটিমেক কি? ভাটিমেক হলো একটি শক্তিশালী কীটনাশক যার প্রধান উপাদান হলো abamectin one point eight E C. মূল উপাদান অ্যাবামেকটিন। প্রতি লিটার ভাটিমেকে আঠারো গ্রাম অ্যাবামেকটিন আছে। Formulation emulsifiable concentrate. Pack size তিনটি, পঞ্চাশ মিলি, একশো মিলি, পাঁচশো মিলি। সিনজেন্টা কোম্পানির ভাটিমেক লাল মাকড় দমনে বাজারে সেরা। স্থানীয়ভাবে অনুপ্রবেশ গুণসম্পন্ন স্পর্শক ও পাকস্থলী কীটনাশক। এটি মূলত স্পাইডার, মাইটস, থ্রিপস, লিফ মাইনারের মতো ক্ষতিকর পোকা দমনে ব্যবহার হয়। কিভাবে বুঝবেন আপনার জমিতে স্পাইডার অর্থাৎ ক্ষতিকর মাকড় আক্রমণ করেছে? খুব সহজেই বুঝতে পারবেন বন্ধুরা। আপনার কাঙ্ক্ষিত ফসলের পাতাগুলি নিচের দিকে কুঁকড়ে যাচ্ছে এবং ফসলের উপরে বিবর্ণ দাগ দেখা যায়, বুঝতে হবে আপনার জমিতে মাকড়ের আক্রমণ হয়েছে। ভাটিমেক কিভাবে কাজ করে? ভাটিমেক পোকামাকড়ের স্নায়ুতন্ত্রে আঘাত করে, ফলে পোকাগুলি খাওয়া বন্ধ করে দেয়, দুর্বল হয়ে পড়ে এবং ধীরে ধীরে মারা যায়। এই কীটনাশক গায়ে লাগলেও বা পোকা খেয়ে ফেললেও পোকা মারা যায়। একে বলে কন্টাক্ট এবং স্টোমাক অ্যাকশন। ছোট ছোট পোকা যেগুলো পাতার নিচে বা খালি চোখে দেখা যায় না বা ভিতরে লুকিয়ে থাকে, তাদের জন্য এটি খুবই কার্যকর। এবার জানাবো ভাটিমেক কোন কোন ফসলে ব্যবহার করা যায়। ভাটিমেক সাধারণত ব্যবহার করা যায় বেগুন, লেচু, চা, বড়ই, মরিচ, শসা, কুমড়া, করলা, ঝিঙ্গা, টমেটো, সিম, পটল, লাউ, ফুলের গাছ, শাকসবজি ও বিভিন্ন ফলের গাছে। বিশেষ করে যখন পাতার নিচে বা পাতার ভিতরে পোকা আক্রমণ করে তখন ভাটিমেক অসাধারণ কাজ করে। সঠিক সময় সঠিকভাবে ব্যবহার না করলে ভালো ফল পাওয়া যাবে না। অর্থাৎ আপনাদের জমিতে যদি এই সমস্যা দেখতে পারেন, পাতা কুঁকড়ে নিম্নমুখী হচ্ছে, সঙ্গে সঙ্গে ব্যবহার করবেন, না হলে আপনি সঠিক রেজাল্ট পাবেন না। তো ভাটিমেকের সঠিক ব্যবহার এবং ডোজ। বেগুনের লাল মাকড়ের জন্য এক লিটার পানিতে ওয়ান পয়েন্ট টু মিলি ভাটিমেক মিশিয়ে স্প্রে করতে হবে। মরিচ গাছের জন্য এক লিটার পানিতে এক মিলি হারে স্প্রে করতে হবে। ভালো ফলাফলের জন্য সাত দিন পর পর ব্যবহার করতে হবে। স্প্রে করার সবচেয়ে ভালো সময় হলো সকাল আটটা থেকে দশটা অথবা বিকাল চারটার পর। বৃষ্টির সময় বা অতিরিক্ত রোদে স্প্রে করা ঠিক নয়। কিছু সতর্কবার্তা: স্প্রে করার সময় গ্লাভস, মাস্ক ব্যবহার করা জরুরি। স্প্রে করার পর ভালোভাবে হাত মুখ ধুয়ে ফেলতে হবে। একই কীটনাশক বারবার ব্যবহার করলে পোকা প্রতিরোধ করে তুলতে পারে, তাই ঘুরিয়ে ব্যবহার করা ভালো। বাজার থেকে নকল নয়, ভালো ব্র্যান্ডের অনুমোদিত ভাটিমেক কিনুন। আপনারা খুব সহজেই কৃষিতে সিনজেন্টা রিটেলারের দোকানে পাবেন। আপনার ফসলের ভালো ফলন নিশ্চিত করতে হলে কীটনাশক ব্যবহার করতে হবে বুঝে শুনে, নিয়ম মেনে। এই ভিডিওটি যদি আপনার কাজে লাগে তাহলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন আর Razu Agro চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।